বললেন, ও বান্দা, হাল আদুল্লুকুম, আমি আল্লাহ কি তোমাদের সংবাদ দেব না, আলা তিজারাতিন, এমন একটা ব্যবসা, তুন মিন আযাবিন আলিম, যে ব্যবসা যদি তুমি করো বান্দা, আমি আল্লাহ বলছি সেই ব্যবসার কারণে তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি নামাজ পড়ি, রোজা রাখি, দান সাদকা যাই করি না কেন, আমার আপনার উদ্দেশ্য একটাই, নিজে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো। তো জাহান্নামের আগুন থেকে আমাকে আপনাকে বাঁচতে গেলে আল্লাহ বললেন, বান্দা যদি ইবাদত করতে হয় আমি আল্লাহ আমাকে করবে, যদি কিছু চাইতে হয় আমি আল্লাহ আমার কাছে চাইবে, কোনো কিছু যদি নিতে হয় আমি আল্লাহ আমার কাছে চাইবে। আপনারা ওয়াজ শুনেছেন কি জানি না, কদিন আগে ওয়াজে শুনেছেন যে আল্লাহর কাছে চাওয়া যায়, নবীর কাছেও চাওয়া যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। কি নবীর কাছে চাওয়া যায়? আপনাদের মনে হয় নবীর কাছে চাওয়া যায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবই আল্লাহ পাকের দরবারে চেয়েছেন, কিন্তু অজে ওরা একদল মানুষ ওয়াজ করছে যে আল্লাহর কাছেও চাওয়া যায়। একটা ওয়াজ শুনছিলাম, কোন একজন ব্যক্তি স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখে উনি বলছেন আমি স্বপ্ন দেখছি আল্লাহ আর ওই মাহবুব বান্দা দুজনা একসাথে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কে হেঁটে যাচ্ছে? আল্লাহ হেঁটে যাচ্ছে আর ওই মাহবুব বান্দা। ঈমান থাকবে? তাও কেমন করে টুকটুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। পীর সাহেব আল্লাহকে বলছে, আল্লাহ দাঁড়ান, আমি আমার মুরিদদের একটু সান্ত্বনা দিয়ে আসি। ঈমান থাকবে? আল্লাহকে দাঁড়াতে বলে মুরিদদেরকে সান্ত্বনা দিতে যাচ্ছে। ঈমান থাকবে বাবু? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বুখারীর হাদিসে পরিষ্কার ভাষায় রাসূল জানিয়েছেন, ইসবিহু রাজুলু মুমিনান ওয়া ইমসি কাফিরা ওয়া ইমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। ও সাহাবীরা, এমন একটা সময়, এমন একটা কাল, এমন একটা জামানা তোমাদের কাছে হাজির হবে, মানুষ সকালবেলা মুমিন তো সন্ধ্যাবেলা বেঈমান, সন্ধ্যাবেলা মুমিন তো সকালবেলা বেঈমান। বাবু, কিছু যদি চাইতে হয়, নিতে হয়, পেতে হয়, আল্লাহ পাকের দরবারে আমাকে আপনাকে হাত পাততে হবে। আল্লাহ বললেন, বান্দা যদি তুমি আমি আল্লাহ আমার কাছে সাহায্য চাও, আমার কাছে কিছু চাও, আমি আল্লাহ তোমাকে অবশ্যই দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আমার আপনার কাছে এসেছে, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আব্বা মা একটা ইসলামী নাম রেখেছেন, মসজিদে গেছি, মাদ্রাসায় পড়েছি, কেউ আমাকে বাধা দিইনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছেন, কাফেররা রাসূলকে পাথর মেরেছে, জুতো মেরেছে, পাগল বলেছে, মাজনুন বলেছে, নবীকে অনেক বড় বড় কথা বলেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের জন্য কোনোদিনও বদদোয়া করেননি। রাসূল একটা কথা বারবার বলেছেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমি নবী বলছি, আমার কওম জানে না, আল্লাহ আপনি ওদেরকে মাফ করে দিন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা বর্ণনা করছেন, হ্যাঁ আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু উহুদ যুদ্ধে তো কাফেররা আপনাকে যা কষ্ট দিয়েছে হুজুর তার চেয়ে বেশি কষ্ট আপনি পেয়েছেন। নবী পাক বলছে, আয়েশা আমি তলায় পড়ে আমি নবী কি হলাম, অচৈতন্য হয়ে গেলাম, আমি ঘুমিয়ে পড়লাম। আল্লাহ পাকের হাবিব নবী বলেছেন, বিবি আয়েশা গা, ও বিবি আয়েশা শোনো শোনো গো, ওই সময় আমি রাসূলুল্লাহ যেই না গা, আমার হুঁশটা ফিরে এলো গো, আমি রাসূলুল্লাহ চৈতন্য ফিরে পেলাম গা। চৈতন্য ফেরার পরে থেকে আমি নবী যেই না গা, হুঁশটা ফেরার পরে থেকে আমি নবী মাথাটা উঁচু করে দেখি কি আসমানের উপরে থেকে একটা মেঘ আমি নবী আমাকে ছায়া করে রেখেছে। জোরে বলুন। আমি রসুল তো ওরা তো মেরেছে আমাকে, মাতাল পাগল অনেক কিছু বলেছে, বলার পরে আমি রসুল আমি বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি, হুঁশ ফিরে দেখি একটা মেঘ আমি রসুল আবার মাথার উপরে ছায়া করে রেখেছে। ও বিবি আয়েশা শোনো শোনো গো, ওই সময় আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম, আমি রাসূলুল্লাহ দানি জিবরাইল আলাইহিস সালাম, আমি নবী আমাকে গে ফেরেশতা জিবরাইল আমাকে এসে গে সালাম দিলেন, আমাকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার কওম আপনাকে যেটা বলেছে গে, আপনার সম্প্রদায় আপনাকে যেটা বলেছে গে, হুজুর আল্লাহ শ্রবণ করেছে গে, আল্লাহ আপনার আমি জিবরাইল আমাকে পাঠিয়েছে রে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ গা, হুজুর ওই দেখুন না গা, একদল ফেরেশতা আপনার কাছে এসেছে গে। এই ফেরেশতা নবী পাককে বললে গে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আনা মালাইকাতুল জাবালে, হুজুর আমি হলাম পর্বত রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা। হুজুর আমি পাহাড় দেখভাল করি, রক্ষণাবেক্ষণ করি, হুজুর আমি আপনার কাছে এসেছি আল্লাহর কাছে পারমিশন নিয়ে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি দয়া করে একবার বলে দেন, আপনি যদি একবার পারমিশন দিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আখনা বাইন ওই দুটো পর্বত রয়েছে গে, ওই পর্বত দুটোকে গে আমি ওই কাফেরদের উপরে চাপিয়ে দেব গো, তাইফবাসীকে ধ্বংস করে দেব গো। হুজুর আপনি দয়া করে শুধু একবার পারমিশন দিয়ে দে। আল্লাহর নবী বলেছিলেন না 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 গা, ওরে আল্লাহর ফেরেশতা না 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 গা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমি রাসূলুল্লাহ আমি জাগাই আরজু আইয়াবুদুল্লাহ ওয়াহদাহু আইয়ুশরিকা বি সাইয়াগান, আমি নবী আল্লাহ পাকের কাছে এটাই কামনা করব, ওই সমস্ত কাফের জাতি যারা গা আমি নবী আমাকে অত্যাচার করেছে গে, আমাকে যারা পাথর মেরেছে গে, ওদেরকে আল্লাহ এমন এমন সন্তান দেবে রে যে সন্তানেরা গা ওরা শুধু আল্লাহর ইবাদত করবে গে, আইয়ুশরিকা বিল্লাহি শাইআন, ওরা আল্লাহর সঙ্গে কারো অংশীদার করবে না। আমি নবী আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ যেন এমন সন্তান ওদের দান করেন। জোরে বলুন। নবী পাক তো ফেরেশতাকে বললে, যদি বলতেন ভাই নিয়ে পাহাড় দিয়ে ফেলে দিন, পাহাড় নিয়ে ওদের ঘাড়ের উপরে ফেলে দিত, সব শেষ হয়ে যেত। নবী বললেন ভাই আমি ওটা চাই না, আমি নবী চাই এমনই একটা, আমি আল্লাহর কাছে এটাই চাইছি আল্লাহ পাক ওদেরকে এমন সন্তান দান করবে যে সন্তানেরা যারা আল্লাহর সঙ্গে কারো অংশীদার স্থাপন করবে না, এক আল্লাহর ইবাদত বন্দেগী করবে। আমি নবী শুধু এটাই চাই ভাই, আমার অন্য কোনো আর ইচ্ছা নেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উহুদ যুদ্ধে যেদিন কাফের জাতি আপনার চারখানা দাঁত ফেলে দিয়েছিল, হুজুর আপনি তো সাহাবীরা সবাই কাঁদছেন, সাহাবীরা খুবই দুঃখিত, নবী পাকের দাঁত মুবারক ফেলে দিয়েছে মক্কার কাফেরেরা। ফেরেশতা সাহাবীরা বললেন হুজুর এক কাজ করুন, আল্লাহ পাকের দরবারে দোয়া করুন, আল্লাহ পাক যেন ওদেরকে ধ্বংস করে দেয়, ধূলিসাৎ করে দেয়। আল্লাহ নবী বলেছিলেন বাবা সাহাবীরা, তোমরা শোনো শোনো বাবা, না না না, আমি রাসূলুল্লাহ বলে দিলাম ইন্নী লাম উবআসু গুলাইনা, আমি নবী পৃথিবী থেকে আল্লাহ পাক আমাকে অভিসম্পদকারী করে প্রেরণ করে না গায়, আমি নবী পাক পৃথিবীর মানুষের জন্য অভিসম্পদ করব, এজন্য আল্লাহ আমাকে পাঠালেন না গায়। ইন্নী লাম উবআসু লাইনান ওয়ালাকিন বুইস্তু দাইয়ান আও রাহমাতাগান, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে রে বিশ্ববাসীর জন্য গো রহমত স্বরূপ করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন এ সাহাবীরা শোনো শোনো বাবা গা, আমি নবী দোয়া করে জাগাই, আল্লাহুম্মা ইহদি কওমিকি, ওগো আল্লাহ আমার কওমকে তুমি হেদায়েত দান করো গো, ফাইন্নাহুম লা ইয়ালামুনা গা, আল্লাহ ওরা জানে না বোঝে না বলে ওই কওম ওই জাতিরা গা, আমি নবী আমার দাঁত শহীদ করে দিয়েছে, আমি নবী ওতে আমার কোনো দুঃখ না গায়। আল্লাহুম্মা ইহদি কওমিকি, আল্লাহ আমার কওমকে তুমি হেদায়েত দান করো গো, ফাইন্নাহুম লা ইয়ালামুন, কেননা ওরা জানে না বোঝে না বলে। জোরে বলুন। নবী পাক তো বলতে পারতেন, রাসূল পাক সাল্লাল্লাহু বললে কি ভাই ফেরেশতারা দেরি করতো? নবী তো শুধু বলবেন একবার দাও, শেষ করে দেবে। নবী পাক বললেন ভাই আমি রাসূল আল্লাহ পাকের দরবারে এই দোয়া করতে পারবো না, আল্লাহ তুমি ওদেরকে ধ্বংস করে দাও, আল্লাহ শেষ করে দাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় মক্কা মুকাররমায় রাস্তায় চলছেন, চলতে চলতে নবী পাক বড় ক্লান্ত হয়ে গেছেন। একজন কাফের নবী পাককে এসে বলছে, ইয়া মুহাম্মদ, মাইয়ামনাউকা মিন্নি, ও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাইয়ামনাউকা মিন্নি। ওর হাতে উলঙ্গ তরবারি, রাসূল পাক বাবলা গাছের নিচে শুয়ে রয়েছেন। নবী পাকের খুবই কষ্ট হয়ে গেছে, রাসূলুল্লাহ শুয়ে পড়েছেন। কাফের এসে নবীকে বলছে মাইয়ামনাউকা মিন্নি, বলুন আপ মেরি হাত সে তুঝে কোন বাঁচায়েগা। উলঙ্গ তরবারি হাতে নিয়ে নবীকে বলছে এখন বলুন আমার হাত থেকে আপনাকে কে বাঁচাবে? ভাই আমাকে আপনাকে যদি কোনো ব্যক্তি ধরে বলে বল আমার হাত থেকে কে বাঁচাবে, আমি আস্তে আস্তে বলবো আল্লাহর কিরে আমি হিন্দু, আল্লাহর কিরে আমি হিন্দু, আমার ছেড়ে দে ভাই, আমি মুসলমান না। নবী পাক সাল্লামকে বলছে, বুখারী শরীফের হাদিস এসেছে, মাইয়ামনাউকা মিন্নি, ও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ চেয়ে দেখছে, আরে কাফেরের হাতে উলঙ্গ তরবারি, বলছে মাইয়ামনাউকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে বলো। আল্লাহ পাকের হাবিব নবী সঙ্গে সঙ্গে গিয়ে ওই কাফেরের জবাবে বলেছিলেন, ওরে কাফের শোনো শোনো, মাইয়ামনাউকা মিন্নি কি, তুমি বললে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে গে? আমি নবী বলে দিলাম বাবা গা, আমার বাঁচানোর মালিক হলেন আমার এক আল্লাহ। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ গা। নবী পাক এই কথা বলার সঙ্গে সঙ্গে গে ওয়াদা সাইফে মিনাল আরদে গে, ওর হাত থেকে তরবারি খানা জমিনে পড়ে গেল। জোরে বলুন। নবী পাক শুধু বলেছে রে, ওরে শোনো, পৃথিবীর জমিনে থেকে তোমার হাত থেকে আমার মালিক, আমার বাঁচানোর মালিক অন্য কোনো ব্যক্তি নয়, আমার বাঁচানোর মালিক হলো আমার আল্লাহ। নবী পাক এই কথা বলার সঙ্গে সঙ্গে গে কাফেরের হাত থেকে তরবারি খানা পড়ে গেছে। নবী পাক তুলে নিয়ে বললে রে, ওরে এবার তুমি বলো মাইয়ামনাউকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? এবার তুমি বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কাফের রাসূলুল্লাহকে বলছিল আমার হাত থেকে কে বাঁচাবে? নবী বললেন আল্লাহ বাঁচাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরকে বলছে এবার তুমি বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কাফের বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর বেয়াদবি নেবেন না গা, আল্লাহ পাক আপনাকে শান্ত শিষ্ট করে বানিয়েছে রে, হুজুর আমাকে ক্ষমা করে দিলে। রাসূলুল্লাহ ক্ষমা করে দিলে রে। কাফের নিজ এলাকায় চলে গেলে রে। চলে যাওয়ার পরে তো ওর সম্প্রদায়ের মানুষকে ডেকে ডেকে বলে, ওরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একজন নবীকে আল্লাহ পাঠিয়েছে রে, যে নবীকে কাফেররা যদি অত্যাচার করে গে, সে নবী তার প্রতি অত্যাচার করে না গা। আল্লাহ পাক নবীকে জানালেন, এ নবী মক্কার কাফেররা যদি আপনাকে অত্যাচার করে গে, আপনি যেন তার প্রতি অত্যাচার করবেন না গা। ওগো নবী, ওরা যদি জুলুম করে গে, আপনি যেন জুলুমবাজি করবেন না গা। ও নবী, ওরা যদি আপনাকে পাগল বলে গে, আপনি ওদেরকে পাগল বলবেন না গা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওমা সাহিবুকুম বিমাজনুন। ওরে বিশ্ববাসী শোন, তোরা জেনে রেখে দে গে, তোদের সঙ্গী সাথী কি আমার নবী পাগল নয়। একটু বলা যাবে না? নবীকে পাগল বলেছে, শায়ের বলেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের ওদের তরবারি রাসূল পেয়ে তো মেরে দিতে পারতেন, নবী পাক মারেননি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরকে এ করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কাফেরের কাছ থেকে, ইহুদির কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছেন। ইহুদি এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও যদিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, এসে বলছে আমার টাকা দিন। তো বলছে ভাই আমি টাকা দেবো, সত্যি আমার কাছে টাকা নেই। বলে টাকা যত সময় না দেবেন আপনাকে এখান থেকে যেতে দেবো না। বললো ভাই আমার টাকা সত্যি নেই, আপনাকে দেবো, সে টাকা আমি কোথায় পাবো, আপনার টাকা আমি দিতে পারবো না। বললো যত সময় টাকা না শোধ করবেন আপনাকে এখান থেকে যেতে দেবো না। ও ইহুদি টাকা চাইতে এসেছে নবী পাকের দরবারে জোহরের নামাজের ওয়াক্তে। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, পাঁচটা ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ ওই জায়গাতেই পড়েছেন। আমি আপনি হলে, আরে আমার আপনার কাছে কেউ যদি টাকা পায়, সে যদি নিতে এসে বলে তুই যদি টাকা না দিস তোকে ঘর থেকে বার হতে দেব না, আমরা তাকে ছেড়ে দেব? এই দেবো বলে? তুই টাকা বাদ বলে কি আমাকে কিনে ফেলেছিস নাকি? নবীর আদর্শ দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির ওইভাবে বসে রয়েছেন। সাহাবীরা সংবাদ পেয়েছেন যে ইহুদিকে ইহুদি আল্লাহর নবীকে বন্দী করে রেখেছেন। সাহাবীরা বিভিন্ন রকম উক্তি করছেন, ইহুদিকে মারবেন এমনই সিদ্ধান্ত নিচ্ছেন। নবী পাক সাল্লাম সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা খবরদার, ইহুদি সম্পর্কে কোনো খারাপ কথা বলবে না, কেননা আমি রাসূলুল্লাহ ওনার কাছে ঋণী, উনি যদি আমার কাছে টাকা না নিয়ে যান তো থাক না, উনি রয়েছেন জোহর, আসর, মাগরিব, এশা, ফজর সব ওয়াক্ত পার হয়ে গেছে। তারপরে ইহুদি আল্লাহর নবীর দরবারে অনুনয় বিনয় করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি বেয়াদবি নেবেন না গা, আপনার শানে বেয়াদবি করেছি গে হুজুর, জোহর থেকে নিয়ে গে আসর, মাগরিব, এশা, ফজর পাঁচটা ওয়াক্ত নামাজ আমি ইহুদি আমার জন্য গো আপনাকে এই জায়গাতে আদায় করতে হয়েছে গে হুজুর, বেয়াদবি নেবেন না গা, আমি ইহুদি, আমি তওরাত কিতাবের ভিতরে গে আমি পেয়েছিলাম, পড়েছিলাম গা, আখিরি জামানার নবী যিনি হবে রে, আখিরি জামানার রাসূল যিনি হবে রে, ওনার প্রতি যদি এরকম ব্যবহার করা হয়, তবুও তিনি এই ব্যবহারে পরে থেকে সে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না গা, তিনি দুর্ব্যবহার করবেন না গা। হুজুর আমি ইহুদি, আমার প্রচুর টাকা রয়েছে গে হুজুর, আমি ইহুদি, আমার যা টাকা রয়েছে গে, আমার টাকার অর্ধেক আমি ইসলামের পথে দান করে দিলাম। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গুরু, আমি ইহুদি, আমার অর্থবিত্ত যা রয়েছে গে, আমি হাফ আল্লাহর রাস্তায় দান করে দিলাম। হুজুর আপনি দয়া করে গে আমাকে হাতে হাত দিয়ে কলেমা পড়িয়ে গে জলদি করে মুসলমান করে দিলে। ইহুদি নবী পাকের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন। আর আমার আপনার আদর্শ দেখে হিন্দু ভাইরা হাসে, মুসলমান সে যার ব্যবহার, চালচলন, আখলাক, আদর্শ, তাহজিব, তামাদ্দুন দেখে শিক্ষা নেবে। মক্কার কাফেররা নবী পাকের কাছে অত্যাচার করেছে, রাসূল কাফেরদের অত্যাচার করেননি। মক্কার কাফেররা নবীকে পাগল বলেছে, নবী ওদেরকে পাগল বলেননি। নবী পাক ওদের সঙ্গে এমন ব্যবহার করেছে, ওরা সাহাবীদের নবীর আদর্শ দেখে মক্কার কাফেররা ঈমান এনে মুসলমান হয়েছে। জোরে সোরে।